সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব মৃত মায়ের সম্পত্তি যা রয়েছে সেখানে ছেলে মেয়েরা কিভাবে পাবেন, এই সম্পত্তি আসলে ভাগ বন্টন কিভাবে হবে। মুসলিম উত্তরাধিকারী আইন অনুসারে যে মৃত মায়ের সম্পত্তি বন্টন কিভাবে হবে। বর্তমান সময়ে একটি প্রবাদ রয়েছে যে মৃত মায়ের সম্পত্তি শুধুমাত্র মেয়েরা বেশি অংশ পেয়ে থাকে। আসলে এটি কতটুকু সত্য বা এই কথাটি, প্রবাদটি কতটুকু সত্য, এটা আসলেই কি প্রচলিত আইনে রয়েছে, সেই বিষয়ে আজ আমরা জানব। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত আইন বিষয়ক বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন যে নিয়মিত আপডেট পাওয়ার জন্য। আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দর্শক, জানা যাক যে আইনে কি বলা আছে। উত্তরাধিকারী আইন অনুসারে আমরা যে মৃত মায়ের যে সম্পত্তি বন্টন রয়েছে সেটি কিভাবে করা হয়। প্রিয় দর্শক, আমরা জানি এই যে উত্তরাধিকারী বা ওয়ারিশান এটি সৃষ্টি হয় কিন্তু একজন ব্যক্তি যখন মারা যাবে, তার যে ওয়ারিশ রয়েছে, তার ছেলে মেয়ে রয়েছে, তার যে সম্পত্তি রয়েছে সেটা ভাগ বন্টন করার ক্ষেত্রে ওই ব্যক্তি জীবিত থাকার সময় কিন্তু কোনো ওয়ারিশান বা উত্তরাধিকারী সৃষ্টি হয় না। যখন ওই ব্যক্তি মারা যাবেন, তার রেখে যাওয়া সম্পত্তি ভাগ বন্টনের জন্য এই ওয়ারিশান বা উত্তরাধিকারী সৃষ্টি হয়ে থাকে। যখন ওই ব্যক্তি জীবিত থাকবে তখন তার সকল সম্পত্তি তিনি ব্যবহার করতে পারেন বা কাউকে হেবা করে দিতে পারেন, বিক্রি করতে পারেন বা কাউকে উইল করে দিতে পারেন। যদি কোনো কারণে তিনি এই সম্পত্তিটুকু উইল হেবা কিছু না করে মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে তার যে বংশধর রয়েছে তাদের মাঝে কিন্তু যে যতটুকু সম্পত্তি রেখে গিয়েছেন সেই সম্পত্তিটুকু কিন্তু ভাগ বন্টন করা হয় আইন অনুযায়ী। আমরা জানি উত্তরাধিকারী আইন অনুসারে কিন্তু কোনো ব্যক্তি জীবিত থাকাকালীন তার কোনো ওয়ারিশ বা উত্তরাধিকারী সৃষ্টি হয় না। মূলত তিনি মারা যাওয়ার পরে এই উত্তরাধিকারী বা ওয়ারিশ সৃষ্টি হয়ে থাকে। প্রিয় দর্শক, এই যে আজকের যে আলোচনার বিষয়টি হলো মৃত মায়ের সম্পত্তিতে ছেলেমেয়েরা কে কতটুকু অংশ পাবে। এই যে মৃত ব্যক্তি, আজকের যে বিষয়টি ছিল মৃত মা, মৃত মা আইন অনুসারে কিন্তু আমরা মা বাবা এটা দেখি না, আমরা দেখি শুধুমাত্র মৃত ব্যক্তি। সেটি মা হতে পারে এবং বাবাও হতে পারে। যে মৃত ব্যক্তি রয়েছে তার যে রেখে যাওয়া সম্পত্তি সেটা কিভাবে বন্টন হবে। আমরা দেখেছি বাবার ক্ষেত্রে যেমন মৃত বাবার ক্ষেত্রে ওয়ারিশান বা উত্তরাধিকারীরা যেভাবে সম্পত্তি পেয়ে থাকেন, ঠিক সেমভাবে একজন মৃত মায়ের ক্ষেত্রেও তার ওয়ারিশ বা উত্তরাধিকারীরা ঠিক সেমভাবে কিন্তু সম্পত্তি পেয়ে থাকে। একজন ব্যক্তি যদি তার রেখে যাওয়া সম্পত্তি যেভাবে বন্টন হয়, ঠিক সেমভাবে কিন্তু মায়ের সম্পত্তিও বন্টন হয়ে থাকে। অর্থাৎ সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মৃত ব্যক্তি মহিলা না পুরুষ বা বাবা মা, এটা কিন্তু বিচার বিবেচনা করা হয় না, শুধুমাত্র দেখা হয় মৃত ব্যক্তি হিসেবে। এই যে মৃত ব্যক্তি রয়েছেন, মৃত ব্যক্তির সম্পত্তি যেমন 2:1 আকারে কিন্তু ভাগ করা হয়। বাবার সম্পত্তিতে যেমন ছেলে মেয়েরা সম্পত্তি পায় 2:1 আকারে, ঠিক সেমভাবে মায়ের সম্পত্তিতেও 2:1 আকারে কিন্তু সম্পত্তি পায়। অর্থাৎ যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিকে 3 ভাগের 2 অংশ পায় ছেলে এবং 1 অংশ পায় হচ্ছে মেয়ে। যে বাবার সম্পত্তিতে যেভাবে সম্পত্তি বন্টন করা হয় সেইভাবে কিন্তু মায়ের সম্পত্তিও বন্টন করা হয়ে থাকে। সম্পত্তি উত্তরাধিকারী আইন অনুসারে এভাবে বন্টন হয়ে থাকে যে যেই ব্যক্তি মারা গিয়েছেন তার যদি এক পুত্র এবং এক কন্যা সন্তান থাকে, সেক্ষেত্রে তার টোটাল সম্পত্তিকে 3 দিয়ে ভাগ করা হয় এবং 2 অংশ পায় হচ্ছে তার ছেলে এবং এক অংশ পায় তার মেয়ে। মানে আরেকটু সহজ করে বলতে বলা যায় যে যদি ধরেন যে ব্যক্তি মারা গিয়েছেন তার যদি 100 টাকা থাকে, এই 100 টাকাকে 3 ভাগ করে তাহলে এখানে যে 3 ভাগের 2 অংশ পাবে হচ্ছে তার পুত্র সন্তান এবং এক অংশ চলে যাবে তার কন্যা সন্তানের কাছে। তাহলে দর্শক, আজকের আলোচনার বিষয় ছিল যে মায়ের সম্পত্তিতে যে সম্পত্তি রয়েছে মায়ের, সেটি আসলে কিভাবে বন্টন হবে। সহজ করে বলতে গেলে যে বাবার সম্পত্তি যেভাবে বন্টন করা হয় যে 2:1 আকারে, ঠিক সেমভাবে মৃত মায়ের সম্পত্তিও 2:1 আকারে বন্টন করা হয় ওয়ারিশ এবং উত্তরাধিকারীদের মাঝে। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ।